নমস্কার আপনাদের সবাইকে। আজ যারা আমার এই ভিডিও টাইটেল দেখে এই ভিডিওটি খুলেছেন বড়লোক হওয়ার উপায় জানতে, আপনারা একদম ঠিক জায়গাতে এসে পৌঁছেছেন। কারণ আজ আমার ভিডিওর আলোচনার বিষয় হলো কিভাবে বড়লোক হওয়া যায়,
पैसा ही पैसा होगा।
কিভাবে বড়লোক হওয়া যায়, ধনী হওয়া যায়। চলুন ব্যাপারটা শুরু করা যায়। সাধারণ ক্ষেত্রে বড়লোক বা ধনী ব্যক্তি বলতে আমরা কি বুঝি? আমরা দু প্রকারের মানুষ বুঝি, দু প্রকারের মানুষ।
বিষয়টা একটু ব্যাখ্যা করবে?
যেমন এক মনের থেকে ধনী, এক ধনের থেকে ধনী, বা টাকা পয়সার দিক দিয়ে বড়লোক ব্যক্তি। আপনারা সবাই হয়তো জানেন না যে যে মানুষটা মনের থেকে ধনী বা যে ব্যক্তি মনের থেকে ধনী, তিনি চাইলেই যখন তখন ধনের থেকে ধনী হয়ে যেতে পারবেন।
মন যার বড় সেই ধনী, অনেক ধনী।
কিন্তু যিনি ধনের থেকে ধনী, তিনি চাইলেই হয়তো মনের থেকে ধনী নাও হতে পারেন।
একটু খুলে বলুন।
ব্যাপারটা একটু পরেই বুঝতে পারবেন। সাধারণ ক্ষেত্রে ছোটবেলা থেকেই আমরা দেখে আসছি, খাবার জন্য টাকা লাগে, থাকার জন্য ঘর বাড়ি বানাতে টাকা লাগে, জামা কাপড় পরতে টাকা লাগে, সাজগোজ করতে টাকা লাগে, শখের জিনিস কিনতে টাকা লাগে, এমনকি শহরাঞ্চলে তো মলমূত্র ত্যাগ করার জন্যও টাকা লাগে। টাকা টাকা টাকা, কোথা থেকে আসবে এত টাকা? মানুষ পরেশান, মানুষ বিভ্রান্ত, মানুষ অসহায়, কোথা থেকে আসবে এত টাকা? কিভাবে বড় লোক হওয়া যায়?
জানি না।
আসলে ভগবান আপনার আমার সবার মধ্যেই একটি মহৎ গুণ দিয়েছে, বড়লোক হওয়ার জন্য একটা বড় গুণ দিয়েছে, যে গুণটা ইউজ করলে আমরা যখন তখন বড়লোক হয়ে যেতে পারি, কিন্তু আমরা কেউই সেই গুণটা ইউজ করি না। সেই গুণটি হচ্ছে উদারতা।
কি বলছিস তুই?
হ্যাঁ, ঠিকই শুনেছেন, সেই গুণটি হচ্ছে উদারতা। আমাদের মানুষ জীবনের অসংখ্য গুণের মধ্যে একটি গুণ হচ্ছে উদারতা। আপনি উদার হলেই বড় লোক হয়ে যাবেন।
মিথ্যে কথা, আমি বিশ্বাস করি না।
আপনি যেদিন থেকে উদার হবেন সেদিন থেকেই আপনি বড় লোক হয়ে যাবেন। মানে আপনি যেদিনই একজন উদার মনের মানুষ হয়ে যাবেন, সেদিন থেকে আপনার নিজের জন্য প্রয়োজনীয় জিনিস ছাড়া অহেতুক বাহ্যিক আড়ম্বরের প্রতি আপনি উদাসীন হয়ে যাবেন। আপনার যেটুকু প্রয়োজন আপনি শুধু সেইটুকুই চাইবেন, বাকি আড়ম্বর আপনার জন্য কোনো মানে রাখবে না।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তখন আপনার মনে মমতা বাড়বে, যদি আপনার সুন্দর শরীরটা একটা নর্মাল পরিষ্কার পরিচ্ছন্ন পোশাকে সাজানো হয়ে যায়, তাহলে আপনার আর জরির কাজ করা পোশাক বা অলংকারের দরকার পড়বে না, কারণ আপনি উদার, আপনি মহৎ। আপনি যদি মাছ খেতে পছন্দ করেন, তাহলে আপনি সবসময় চাইবেন যে আপনার বাড়ির কাজের লোকটার বাটিতেও দু পিস মাছ দিই। রাস্তায় কোনো ভিখারিকে দেখে আপনার ঘেন্না হবে না, বরঞ্চ আপনি ভাববেন যদি এর জন্য কিছু করতে পারতাম। কোনো দুর্ঘটনাগ্রস্ত ব্যক্তিকে দেখে আপনি এড়িয়ে না গিয়ে বরং তার সাহায্য করতে চাইবেন। যখন আপনি উদার হয়ে যাবেন, এই সমস্ত ব্যাপারগুলো আপনার মধ্যে আসবে। আপনি উদার হয়ে গেলে আপনি নিজেকে ভুলে যাবেন, বরঞ্চ সবসময় অন্যের সাহায্যের কথা চিন্তা করবেন, অন্যের ভালোর কথা আপনি চিন্তা করতে থাকবেন। আপনার এই উদারতা গুণের জন্য আপনি নিজের এবং সমাজের চোখে একটি সম্মানজনক জায়গায় প্রতিষ্ঠিত হবেন।
হান্ড্রেড পার্সেন্ট সত্যি।
আপনার ক্ষমতা না থাকলেও আপনি সব সময় অন্যকে সাহায্য করতে চাইবেন, কারণ আপনি উদার। আপনার এই মহৎ গুণের জন্য আপনি মনের থেকে ধনী হয়ে গেছেন, মনের থেকে বড়লোক অলরেডি আপনি হয়ে গেছেন। কিন্তু শুধু মনের থেকে ধনী হলেই তো হবে না, টাকা পয়সার দিক থেকে বড়লোক হতে হবে, ধনের থেকে ধনী হতে হবে। সেটা কিভাবে?
বলতে পারবো না।
এই যে আর্থিক ক্ষমতা না থাকলেও আপনি অন্যদেরকে সাহায্য করতে চাইছেন, অন্য অসহায়দের সহায় হতে চাইছেন, আপনার আর্থিক ক্ষমতা নেই, কিভাবে চাইছেন? আশা নিয়ে।
বলো কি, তুমি সত্যি বলছো?
এই আশা নিয়ে চাইছেন যে আমি অন্য কাউকে সাহায্য করতে পারি, আমি অন্য কাউকে সাহায্য করতে পারবো। এবং আপনারা সবাই জানেন যে ইচ্ছা থাকলেই উপায় হয়। আর আপনাদের জন্য প্রতিনিয়ত আমি আমার ভিডিওতে আশার ভান্ডার নিয়ে আসব।
Good, very good.
যাই হোক, আমি আগেই বলেছি যে মনের থেকে ধনী ব্যক্তিরা যে কোনো সময় ধনের থেকেও ধনী হয়ে যেতে পারেন। মনে করুন পৃথিবীর সবাই আপনার মতোই উদার হয়ে গেছে, সবাই নিজের থেকেও বেশি চিন্তা করেন অন্যের ভালো করার, অন্যের সাহায্য করার। তখন সবাই সবার ইউটিউব চ্যানেল লাইক করবে, সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে। সবাই সবার ইউটিউব চ্যানেল লাইক করবে, সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে। প্রত্যেক দিন সবার পেজে লাখে লাখে ভিউ, সবার ভিডিওতে লাখে লাখে ভিউ, সবাই লাখপতি, করোড়পতি, আরবপতি। যাদের মোবাইল নেই তাদের অন্যরা কিনে দেবে, আরও সাবস্ক্রাইবার বাড়বে। এইরকমই সবাই সবার ব্যবসায় সাহায্য করবে, সবাই সবাইকে খেতে দেবে, শিক্ষা দেবে, ওষুধ দেবে, বাসস্থান দেবে, কর্মসংস্থান দেবে, সবাই সবার কাজে লাগবে।
भाई मजा आया।
ভেবে দেখুন, সেদিন থেকে কি আর কেউ গরিব থাকবে? না, থাকবে না। সেদিন থেকে সবাই বড় লোক হয়ে যাবে। একমাত্র উদারতাই হচ্ছে বড়লোক হওয়ার সব থেকে সহজ উপায়।
ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবার পরের ভিডিওতে, আবার একটি নতুন বিষয় নিয়ে, আবার একটি নতুন আশা নিয়ে। নমস্কার।